আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের প্রতি রইল আমার পক্ষ থেকে দোয়া আর ভালোবাসা। আর আমার সকল ভাই বোনরা আমার এই ভিডিওটা দেখতে হলে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আজকে আমি তেঁতুলের আচার নিয়ে আমি হাজির হয়েছি। আর তেঁতুলের আচারটা আমি কিভাবে তেল মানে চুলার মধ্যে ছাড়া আমি বানিয়েছি। এখানে তেঁতুলের সবগুলি আঁশ আমি ছিলে নিয়েছি। নেওয়ার পর আমি এখানে জিরুকল দিয়ে আমি বানিয়েছি তেঁতুলের আচারটা। জিরুকল আমার হাজব্যান্ডের জন্য তেঁতুলের আচারটা ওর খুব পছন্দ, সেই জন্য পাঁচফোড়নটাও আমি ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি। তারপর এখানে আমি তেলটা আমি চুলার মধ্যে থেকে তেলটা একদম বলক আসার পর ঠান্ডা করে তারপরে আমি তেলটা দিয়েছি। এখানে মরিচের গুঁড়াও দিয়েছি, ভাজা মরিচের গুঁড়া। মানে চুলায় দিলাম না, চুলায় না দিয়ে আমি তেঁতুলের আচারটা বানানোর চিন্তা করলাম। আর এই তেঁতুলের আচারটা আমার হাজব্যান্ড একটু রাতের বেলা শোয়ার আগে এক টুকরা একটা তেঁতুলের গোল গোল আকার ধারণ করেছে, একটা তেঁতুলের আচারকে মানে গোল গোল শেপ করে যে করেছি তার অর্ধেক নিয়ে খায়। আর সেই জন্যই এই তেঁতুলের আচারটা আমি চুলা ছাড়া কিভাবে করলাম সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আর এই তেঁতুলের আচার দেখতে দেখতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন আমার ভিডিওটা। আর ভালো লাগে যদি তাহলে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। এভাবে আমি সবগুলি তেঁতুলের আচার ভালোভাবে মাখিয়ে নিলাম। দিলাম পাঁচফোড়ন, দিলাম মিষ্টির জন্য জিরু কলের প্যাকেট দিলাম, তারপর তেল দেওয়ার পর দিলাম ভাজা লাল মরিচের গুঁড়া, আর সেটা দিয়ে একদম ব্যালেন্স করলাম জিরো কলের সাথে। আর তারপর খুব ভালোভাবে মাখিয়ে পেস্ট করে নিলাম। নেওয়ার পর হাতে তেল লাগানোর লাগবে না, কারণ তেল দিয়ে তো আমি মাখিয়ে নিয়েছি সেই জন্য। আর এগুলি সবগুলি তেঁতুল আমি প্রায় 1 কেজির মতন তেঁতুল ছিল, তারপর আমি সবগুলি বানিয়ে বয়মে ভরে রেখে দিব, আমার হাজব্যান্ড আস্তে আস্তে খাবে। আর সেই জন্য ওর জন্যই এইভাবে তেঁতুলের আচার করা, কারণ আমার বাসায় আর কেউ টক জাতীয় জিনিস আমরা একটু কম খাই এবং পছন্দ কম করি। আর আমার সাহেব খুবই পছন্দ করে এই তেঁতুলের আচার। সবগুলি আচার আমি এভাবে বানিয়ে দেখুন আমি সুন্দর করে ডেকোরেট করে নিয়েছি। অনেকগুলি হয়েছে, আমি বয়মে ভরে রাখবো। আর ফ্রিজেও রাখতে হবে না, বাইরে রাখলেই ঠিক থাকবে। সুন্দরভাবে বাইরে রেখে দিলে 6 মাসেও কিছু হবে না। তবুও আমি বাইরেই রাখবো, ফ্রিজে রাখবো না। ঠান্ডাটা খেতে পারবে না, নর্মালটা খাওয়া যায় খুব সহজে। আর এই জন্যই আমি বাইরেই রেখে আমার সাহেব খাবে আর প্রতিদিন মন ভরে খাবে, এই চিন্তা করে বানিয়ে নিয়েছি। আর এখানে আজকে রান্না করব আমি ডাটা দিয়ে আলু দিয়ে রান্না করব। চিংড়ি মাছটা কষিয়ে নিলাম, সব মশলা দিয়ে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরের গুঁড়াও দিয়েছি। ডাটার মধ্যে আমি সবসময় ভাজা জিরের গুঁড়া দিই। দেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে তারপর জাল করতে থাকবো। জাল করতে করতে একটুখানি নাড়াচাড়া করে তারপরে পানিটা দিয়ে দিব। পানিটা দেওয়ার পর আমি বসিয়ে, বেশিক্ষণ লাগবে না মনে হচ্ছে। ডাটাটা খুবই নরম কচি ছিল, খুব ভালো লাগছে যে খুবই তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে গেছে। যেটুকু পানি দিয়েছি তার থেকেও কম পানি দেওয়ার দরকার ছিল, কিন্তু আমি ভেবেছি অনেকক্ষণ লাগবে সিদ্ধ হতে, কিন্তু দেখা গেল যে একদমই অল্প সময়ে ডাটাটা সিদ্ধ হয়ে গেছে। তবুও ভালো লাগছে, খারাপ লাগেনি। আর এই ডাটাটা সিদ্ধ হয়ে গেছে পরে দেখুন একদম সবুজ কালার হয়েছে, ডাটাগুলি একদমই সবুজ রয়ে গেছে। এই রকম সবুজ ডাটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আর ডাটা তরকারিতে কখনোই ঝাল বেশি দিবেন না, ঝাল বেশি দিলে ডাটা তরকারি বেশি করে খাওয়া যায় না। আর ঝাল কম দিলে বেশি বেশি করে নিয়ে ডাটা খাওয়া যায়। ডাটাটা কেমন সবুজ দেখছেন, আপনারা নিজেরাই দেখে বুঝতে পারবেন যে ডাটাটা এত সবুজ, এত নরম হয়ে গেছে আর খুব ভালো লেগেছে খেতে আমাদের। আর এদিক দিয়ে আমি আমার বাচ্চারা বলল যে ডাল পুরি খাবে, আমি বানিয়ে ফ্রিজের ডিপে রেখে দেই এরকম করে ডাল পুরি। তারপরে আমি ফ্রিজ থেকে নামিয়ে পরে ভেজে দিয়েছি।